আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা বাংলালিংক সিম ব্যবহার করি, বাংলালিংক সিমের মধ্যে এমবি অথবা ইন্টারনেট কিভাবে চেক করে সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। ভিডিও শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে একটু হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কোডের মাধ্যমে কিভাবে আপনি বাংলালিংক সিমের এমবি অথবা ইন্টারনেট চেক করবেন। ফার্স্ট অফ অল আপনাকে ডায়াল প্যাড ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাড ওপেন করার পর এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে *5000*500#। কোডটি টাইপ করার পর আপনার বাংলালিংক সিম সিলেক্ট করে ডায়াল করে দিবেন। কোডটি ডায়াল করে দেওয়ার পর আপনি চেক করতে পারবেন আপনার বাংলালিংক সিমের মধ্যে কত এমবি অথবা ইন্টারনেট রয়েছে। এখানে আমার নো ডাটা প্যাক অ্যাক্টিভ দেখাচ্ছে, কারণ আমার এই সিমের মধ্যে কোনো এমবি অথবা ইন্টারনেট নেই। তো এভাবে খুব সহজে আপনি আপনার বাংলালিংক সিমের এমবি অথবা ইন্টারনেট চেক করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।